ময়না মানে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজো মানে নতুন পুকুর। তো সেই নতুন পুকুরে আজকের আমি চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আজকের আমি সকাল সকাল চলে এলাম। আজকের আমাদের সরস্বতী পুজো, বাগদেবীর আরাধনা এবং পুজো, তো সেই উপলক্ষে আমি যাচ্ছি আজকের নতুন পুকুর। এই মুহূর্তে আমি রয়েছি শ্রীরামপুর ব্রিজের ওপর। তো দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের যে ময়নাগড়, গড় ময়না যে রয়েছে, যেখানে লাউসেন রাজার সাম্রাজ্য ছিল এক সময়। তো সেই লাউসেন রাজার সাম্রাজ্য অর্থাৎ রাজবাড়ি, রাজময়দান দেখতে পাচ্ছেন দূর থেকে সারিবদ্ধভাবে নারকেল গাছ, তাল গাছ এবং পাশে দিঘি রয়েছে। ঠিক দিঘির ওপারে রয়েছে ময়নাগড়। তো দেখতে দেখতে আমরা চলে এলাম ময়না কলেজ। তো ময়না কলেজে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ময়না কলেজে এখানেও সমস্ত মানুষজনেরা ভিড় জমিয়েছে ময়না কলেজের সরস্বতী পুজোতে। কলেজের ছেলেমেয়েরা এবং বাইরেরও ছেলেমেয়েরা রয়েছে এখানে। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর একটা পরিবেশ। সরস্বতী পুজো অর্থাৎ বাগদেবীর আরাধনায় সমস্ত ছেলেমেয়ে, সমস্ত মানুষ মেতে উঠেছে আজকের এই দিনটাকে স্মরণীয় করে রাখতে। তো আমি এই মুহূর্তে আছি ময়না কলেজে, ময়না কলেজের ঠাকুর। এরপর চলে এলাম হোগলাবাড়ি থেকে নতুন পুকুর যাওয়ার রাস্তায় এমজি মিউজিক। এমজি মিউজিকের একটু বাজনা শুনে নিন আপনারা। আর এই নতুন পুকুর যাওয়ার পথেই এত ভিড়, ভিড় সামলে যাওয়া যায় না। এই হোগলাবাড়ি থেকে আমি আর আমার এক বন্ধু বেরিয়েছি বাইকে করে। তো প্রায় যেতে আমাদের 1 ঘন্টা 10-15 মিনিট মতো সময় লাগলো হোগলাবাড়ি থেকে নতুন পুকুর যেতে। দেখুন রাস্তায় বেরিয়ে এত ভিড়ের মধ্যে, জ্যামের মধ্যে পড়েছি, আটকে রয়ে গেছি, যেতে পারছি না। গাড়ি ঘোড়া, টোটো এবং বিভিন্ন লরি, চার চাকা সব কিছুই কিন্তু আজকের দিনে প্রচণ্ড ভিড়। এবং নতুন পুকুর মানে একটা সরস্বতী পুজোর যে একটা আমোদ প্রমোদ। তো এই রাস্তার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝিলপাড় রয়েছে, ঝিলপাড়ের পাশ দিয়ে এবং ঝিলপাড়ের যে মাঠ, মাঝে যে বাঁধ রয়েছে সেই বাঁধের মধ্যে দিয়েও কিন্তু মানুষজন যাচ্ছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি। প্রচণ্ড ভিড় জমেছে এবং মাইক বক্সের আওয়াজ শোনা যাচ্ছে আপনাদের। খুব কাছাকাছি আমরা চলে এসেছি। এত ভিড়ের মধ্যেও বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। এই শুধু ময়না বা পূর্ব মেদিনীপুর এলাকার মানুষজন নয়, অনেক বাইরে থেকে, অনেক বাইরের জেলা থেকে, কিন্তু বাইরের জেলা থেকেও মানুষজন এসেছে এখানে সরস্বতী পুজোকে দেখার জন্য, উপভোগ করার জন্য, আনন্দ কাটানোর জন্য। প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি। অনেক ভিড় সামলে প্রায় 1 ঘন্টা 15 মিনিট মতো সময় সামলে আমরা অবশেষে পৌঁছে গেলাম। এই দেখতে পাচ্ছেন, অবশেষে আমরা চণ্ডী মাতার যে মেন গেট, সেই গেটে আমরা হাজির হয়েছি। প্রচণ্ড ভিড়, আমি তো ফোন ধরে রাখতে পারছি না, আমি ক্যামেরা করতে পারছি না, ধাক্কাতে ফোন দুলছে। তো যাই হোক, তারই মধ্যে আপনাদের সামনে তুলে ধরলাম। আমি এই মুহূর্তে ভেতরে ঢুকছি নতুন পুকুরের মধ্যে। তো দেখতে পাচ্ছেন চারিদিকে বড় প্যান্ডেল করেছে, সামনে হোয়াইট নাট ক্লাবের যে প্যান্ডেল এবং তাদের স্টেজ প্রোগ্রাম চলছে। এই মুহূর্তে ডিজে চলছে। কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের সামনে ডিজের যে নাচ, ছেলেমেয়েরা যে নাচছে, হ্যাঁ, তাদের আনন্দ উৎসবে মেতে উঠেছে তারা, তো সেটা তুলে ধরবো অবশ্যই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই ভিডিও আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই like, share, comment and subscribe করবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি নতুন পুকুরের যে মাঠ, তার পরিবেশটা চারিদিকে আপনাদের সামনে তুলে ধরবো। এই ঝিলপাড়ের পাশেও প্রচুর দোকানদানি, প্রচুর মানুষের আনাগোনা হয়েছে এখানে এবং যে ইয়াং স্টাফ, ইয়াং ছেলে মেয়েদের কিন্তু এখানে আনাগোনা প্রচুর। একটু সরস্বতী পুজোয় মেয়েদের একটু নতুন শাড়ি পরে সাজুগুজু করে তারা বেরোনো, ছেলেরাও তাদের সঙ্গে একটু সাজুগুজু করে বেরিয়ে পড়েছে। সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছে। একটা আনন্দমুখর দিন, আনন্দমুখর উৎসব, সেই পরিচিত নতুন পুকুর ময়দানে সরস্বতী পুজো। তো এই মুহূর্তে তাদের অনুষ্ঠান চলছে ডিজে বাজিয়ে নাচ। ঠিক এরপরে থাকবে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম, সেগুলো শুনবো। তো এই মুহূর্তে দেখুন নাচের যে আসরটা জমেছে, ছেলেদের যে নাচের আসরটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত তুলে ওখানে ধুলোই উড়িয়ে দিচ্ছে সবাই। হ্যাঁ, ধুলো উড়িয়ে দিচ্ছে, এত নাচ হচ্ছে, হ্যাঁ, ছেলেরা এত নাচে মেতে উঠেছে, তো ধুলো উড়িয়ে দিচ্ছে ওখান থেকে। দেখতে পাচ্ছেন খুব আনন্দ উপভোগ করছে সবাই। ময়না মানেই নতুন পুকুর, আর নতুন পুকুর মানেই একটা আনন্দের মেজাজ, আনন্দের দিন, আনন্দের উৎসব। দেখতে দেখতে প্রায় আমরা চলে এলাম এদিকে ডিজে নাচ হচ্ছে। এরপর আমি চলে যাব আমাদের যে মেন চণ্ডী মাতার মন্দির, চণ্ডী মায়ের যে মন্দির দেখছেন এখনও কাজ হচ্ছে। তো সেই চণ্ডী মায়ের মন্দিরের চূড়ো এবং সেই রাস্তাটাইও প্রচণ্ড ভিড়। আমি তো ধাক্কাধাক্কি করে যেতে যেতে থাকছি। দেখছেন চণ্ডী মায়ের চূড়ো। এরপর ঠিক চলে যাব অন্য সাইডে, যে ওখানে যে নাচানাচির যে ব্যাপারগুলো থাকছে, উৎসবে সবাই তো মেতে উঠেছে। এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে, সেই ব্যারিকেডের মধ্যে ছেলে মেয়েরা উভয় পাশে নাচছে, এক সাইডে ছেলে, অন্য সাইডে মেয়েরাও তাদের মেয়েদের সঙ্গীদের নিয়ে নাচছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ছেলেরা কিন্তু শুধু নাচে মেতে থাকেনি, এখানে মেয়েরাও কিন্তু তারাও নাচছে। অর্থাৎ সব কিছু মিলিয়ে কোথাও না কোথাও একটা আজকের আনন্দের দিন। তো সবাই এখানে মেতে উঠেছে, ছোট কচিকাঁচারা থেকে বয়স্ক মানুষজনেরাও এখানে কিন্তু আজকের মেতে উঠেছে আনন্দ উৎসবে, আনন্দমুখর দিনে। দেখতে পাচ্ছেন মহিলাদের নাচ। তো যাই হোক, আজকের আশা ছিল নতুন পুকুর আসার, তো এলাম এবং দেখেও খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপনাদের সামনে তুলে ধরবো যে ঝিলপাড়, যে আমাদের ময়নার যে ঝিল, এটা হচ্ছে নতুন পুকুর, অর্থাৎ চণ্ডী মাতার মন্দিরের পাশে যে পুকুর, সেই নতুন পুকুর। এই জাগ্রত নতুন পুকুরের অনেক কাহিনী রয়েছে পুরাণে, আপনারা জানেন অনেকেই। তো ঠিক তার পাশে, ঠিক পাশ থেকে শুরু হয়েছে কিন্তু ঝিলপাড়। তো ঝিলপাড়ে অনেক মানুষও বসে রয়েছে এখানে। এখানে প্রচণ্ড ভিড়, মানুষজন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কেউ নাচ গান করছে। তো আজকের এই পর্যন্ত। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল বিডিজি বিনোদন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।